গঙ্গা আমার মা, পদ্মা আমার মা, ও আমার দুই চোখে দুই জলের ধারা, মেঘনা যমুনা। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ কি পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? আমি এক যাযাবর, আমি এক যাযাবর, পৃথিবী আমাকে আপন করেছে, ভুলেছি নিজের ঘর, তাই আমি যাযাবর, আমি এক যাযাবর। এইরকম আরও অসংখ্য গান শুনলে সারা বিশ্বের প্রতিটি মানুষের মনে এক স্মৃতির অনুভূতি জাগে। এই গানের কথাগুলো অসমিয়া মাটির স্বাদের কথা মনে করিয়ে দেয়, তারা যেখানেই থাকুক না কেন। এক কথায় এগুলো তাদের নিজস্ব ও তাদের প্রিয় ডক্টর ভূপেন হাজারিকা লিখেছিলেন, যিনি এমন একজন ব্যক্তি ছিলেন যার কৃতিত্ব এবং করিশ্মা Assam কে বিশ্বব্যাপী স্বীকৃতি দিয়েছিল। তিনি বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন। তিনি ছিলেন একজন কবি, সঙ্গীত রচয়িতা, গায়ক, অভিনেতা, সাংবাদিক, লেখক এবং সর্বোচ্চ খ্যাতির চলচ্চিত্র নির্মাতা। তাই তাকে উত্তর পূর্ব ভারতের সাংস্কৃতিক জগতের মুকুটহীন রাজা হিসেবে সমাদৃত করা হয়েছে। তিনি ছিলেন Assam এর সবচেয়ে সুপরিচিত ব্যক্তিত্ব। তিনি 1926 সালে 8ই সেপ্টেম্বর Assam এর সাদিয়ায় জন্মগ্রহণ করেন। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে MA degree এবং নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে গণযোগাযোগে PhD degree অর্জন করেন। সেখানে তিনি পল রবসনের সংস্পর্শে আসেন এবং তার দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হন। তিনি মাত্র 10 বছর বয়সে তার প্রথম LP record করেন এবং 1939 সালে দ্বিতীয় অসমিয়া চলচ্চিত্র ইন্দ্রমালতীতে অভিনয় করেন। ডক্টর ভূপেন হাজারিকা গত 4 দশকে নির্মিত সর্বাধিক সংখ্যক অসমিয়া চলচ্চিত্রের জন্য সঙ্গীত রচনা এবং গান গেয়েছেন। 1977 সালে অরুণাচল প্রদেশের প্রথম রঙিন হিন্দি পূর্ণ দৈর্ঘ্যের চলচ্চিত্র মেরা ধরম মেরি মায়ের জন্য নির্দেশনা এবং সঙ্গীত পরিচালনা করেছিলেন। দাদাসাহেব ফালকে পুরস্কার পান 1998 সালে। সেরা চলচ্চিত্র নির্মাতা হিসাবে রাষ্ট্রপতির জাতীয় পুরস্কার ও অরুণাচল প্রদেশের স্বর্ণপদক। আদিবাসী কল্যাণ সিনেমা এবং সঙ্গীতের মাধ্যমে আদিবাসী সংস্কৃতি উন্নয়নে তার অসামান্য অবদান রয়েছে। 8ই সেপ্টেম্বর অর্থাৎ গত সোমবারই ছিল সেই বিশেষ দিন, মানে ডক্টর ভূপেন হাজারিকার জন্মদিন। তার জীবন ও কাজের সম্মান জানাতে Assam এর Jalukbari এলাকায় একটি স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে। এই স্মৃতিসৌধটির নাম ডক্টর ভূপেন হাজারিকা সমাধিক্ষেত্র। এটি গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের কাছে অবস্থিত। ডক্টর ভূপেন হাজারিকার চিরন্তন দেহাবশেষ এই স্মৃতিসৌধতে সমাহিত করা হয়েছে। এখানকার পরিবেশ শান্ত ও নির্মল, যা সম্প্রতিকালে এই স্মৃতিসৌধটিকে স্মৃতি উদ্যানে রূপান্তরিত করেছে। স্মৃতিসৌধে অবস্থিত ঝর্ণার স্ফীত জলের উপর দিয়ে তার প্রাণময় সঙ্গীত বেজে চলেছে অনবরত। বেশ কিছুদিন আগে এই স্থানে যাওয়ার সৌভাগ্য হয়েছিল আমার, আর তার ফলস্বরূপ আমি আমার সকল বন্ধুদের কাছে শেয়ার করতে পারছি এই সুন্দর ভিডিওটি। বিখ্যাত এই স্মৃতিসৌধ, যেখানে তার জীবন ও কর্মের প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে। ডক্টর ভূপেন হাজারিকার স্মৃতিতে নির্মিত এই সৌধ, যা তাকেই স্মরণ করে। এছাড়া এখানে তাকে সম্মান জানাতে তৈরি করা হয়েছে একটি সুন্দর ডিজাইন করা সবুজ স্থান, যা খুবই সুন্দর এবং পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। আমি ভিডিও শুরুতেই তা আপনাদের সাথে শেয়ার করেছি। সুন্দর এই জায়গাটিতে পৌঁছালেই শিল্প ও প্রকৃতির মেলবন্ধন দেখা যায়। স্মৃতিসৌধের ভেতরে প্রবেশ করলেই দেখতে পাওয়া যায় তার জীবনের বিভিন্ন দিকের প্রতিচ্ছবি, যা আপনারা ভিডিওর মাধ্যমে এখন দেখতে পাচ্ছেন। তার গান ও কর্মের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে এই প্রতিচ্ছবিতে, যা মূলত একটি জাদুঘর, যেখানে তার জীবন ও কর্মের সাথে সম্পর্কিত বিভিন্ন স্মৃতিচিহ্ন, পুরস্কার এবং অন্যান্য ব্যক্তিগত জিনিসপত্র প্রদর্শিত হয়েছে। ব্যক্তিগত জিনিসপত্র বলতে ডক্টর ভূপেন হাজারিকার ব্যবহৃত জিনিসপত্র, যেমন তার পুরস্কার, সঙ্গীত চর্চার সরঞ্জাম এবং অন্যান্য সামগ্রী। শিল্পকর্মের মধ্যে রয়েছে তার বিখ্যাত গান ও চলচ্চিত্র সম্পর্কে তথ্য, যেখানে তার সৃষ্টিশীল কর্মের একটি প্রতিচ্ছবি পাওয়া যায়। তার লেখা বই ও অন্যান্য সাহিত্যিক কাজ প্রদর্শিত হয় এখানে, যা তার বহুমুখী প্রতিভাকে তুলে ধরে। জীবনীমূলক তথ্য হিসাবে তার জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়, যেমন তার জন্ম, শিক্ষা, কর্মজীবনের বিভিন্ন দিক সম্পর্কে তথ্য পাওয়া যায়। অসমিয়া সঙ্গীত এবং সংস্কৃতির ওপর তার গভীর প্রভাব ছিল এবং এই ক্ষেত্রে তার অবদান সম্পর্কে অনেক তথ্য পাওয়া যায়। এক কথায় এই জাদুঘরটি ডক্টর ভূপেন হাজারিকার বিশাল কর্মজীবনের একটি জীবন্ত সংরক্ষণাগার হিসাবে কাজ করে, যা দর্শকদের তার জীবন ও কাজের সাথে পরিচয় করিয়ে দেয়। তিনি সুধাকণ্ঠ নামে পরিচিত ছিলেন। অসমিয়া ছবি চামেলি মেম সাহেবের জন্য ভারতের সেরা সঙ্গীত রচয়িতা হিসাবে জাতীয় পুরস্কার জিতেছিলেন। বিভিন্ন বাংলা ও হিন্দি ছবিতে সঙ্গীত পরিচালনা করেছিলেন, গান রচনা করেছিলেন এবং গান গেয়েছিলেন। কিংবদন্তি শিল্পী ডক্টর ভূপেন হাজারিকার 2011 সালের 5ই নভেম্বর 86 বছর বয়সে মৃত্যু হয়। তার মৃত্যুতে দেশের প্রতিটি মানুষ শোকাহত হয়েছিলেন। তার সঙ্গীত, চলচ্চিত্র, লেখালেখি ভারতের সাংস্কৃতিক ইতিহাসে এক অসামান্য অবদান রেখেছে, যা আজও এই প্রজন্মকে অনুপ্রাণিত করে চলছে।
মোর গায়ের সীমানায় পাহাড়ের পারে নিশীথ রাত্রি প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি আমি, প্রতিধ্বনি শুনি। দোলার ভিতরে ঝলমল করে যে সুন্দর পোশাকের সাজ, আর ফিরে ফিরে দেখি তার ঝিকিমিকি করে যে মাথায় রেশমের তাজ। হায় মোর ছেলেটির উলঙ্গ শরীরে একটু জামা নেই খোলা, দু চোখে জল এলে মনটাকে বেঁধে যে তবুও বয়ে যায় দোলা, এ দোলা, এ হেয়া না হেয়া না হেয়া না হেয়া, এ হেয়া না হেয়া না হেয়া না হেয়া। আজ জীবন খুঁজে পাবি রে তুই, ছুটে ছুটে আয়। আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, আজ মরণ ভুলে গিয়ে আয় রে ছুটে আয়। হাসি নিয়ে আয় রে বাঁশি নিয়ে আয়, হাসি নিয়ে আয় রে বাঁশি নিয়ে আয়। আজ কেউ কি ঘরে থাকে, আয় রে ছুটে আয়, আর মরণ ভুলে আয় রে ছুটে আয়। Dil hum hum kare ঘবরাए, ধন ধম ধম করে গরজাए, एक बूंद कभी पानी की मोरी अखियों से बरसाए, Dil hum hum kare।
ডঃ ভূপেন হাজারিকার প্রতি আমার এই শ্রদ্ধাঞ্জলি একেবারেই যথেষ্ট নয়, তবুও আমি চেষ্টা করেছি মাত্র। আমার সকল বন্ধুদের নিশ্চয়ই ভালো লেগেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সব সময় হাসি খুশি থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে নিয়ে আসবো নতুন কোনো ভিডিও।